বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপটভাবে তৈরি করে ফেলা যায় এমন একটি নাস্তার রেসিপি। তো চলুন শুরু করে ফেলি। তো প্রথমেই নিয়ে নিয়েছি একটি ডিম, তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা সাদা চিনিও ব্যবহার করতে পারেন। এখন চিনি আর ডিমটা ভালো মতো মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতো গলে যায়। চিনিটা যখন গলে যাবে তখন তাতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা একসাথে দিব না, অল্প অল্প করে ময়দা ভালো মতো মিশিয়ে নিব। তারপর তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চালের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে একটি নরম তুলতুলে ডো বানিয়ে নিব। আমি হচ্ছে প্রথমে চামচ দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে ডোটা বানিয়ে নিব। তো এই তো আমি এখানে ডোটা বানিয়ে নিয়েছি, নরম আর তুলতুলে হয়েছে ডোটা। তারপর ডো থেকে এক টুকরো অংশ ছেড়ে নিয়ে হাতের মধ্যে গোল গোল করে দুপাশে দুটা কোণ বের করে নিব, এরকম একটি শেপ দিয়ে নিব। তো এই তো ডো দিয়ে সবগুলো বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি তেলে ভেজে নিব। কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে এলে আস্তে আস্তে এই নাস্তাগুলোকে দিয়ে দিব। নাস্তাগুলোর একদিক দিয়ে ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিয়ে অপর পিঠ দিয়েও ভালো মতো ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত কালার চলে আসে। আর হ্যাঁ, অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাস্তাগুলোকে ভাজতে হবে, নয়তোবা নাস্তাগুলোর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তো এই তো নাস্তাগুলো বাহির থেকে কালার চলে এসেছে, একদম ব্রাউন একটি কালার, আর ভেতর থেকেও কুক হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিব। তো এই তো নাস্তাটাকে সার্ভ করে নিয়েছি। তো আশা করছি আমার আজকের এই ঝটপট তৈরি করে ফেলা নাস্তার রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আমার ভিডিও কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।